তো এক্ষুনি আমার একটা পার্সেল আসলো ফ্লিপকার্ট থেকে। না না, এটা কেউ পাঠায়নি, এটা আমি অর্ডার করেছিলাম। সেটা হচ্ছে, এখন দেখছি সবাই শীতকালে স্টকিংস পরছে, সো আমি একটা স্টকিংস অর্ডার করেছিলাম messho থেকে। বেশ ভালো এসেছে স্টকিংসটা। হ্যাঁ, এবার অনেকে বলবে যে গরমকালে স্টকিংস অর্ডার কেন করছি, করলাম এমনি। যথেষ্ট ভালো এসেছে। আর যা দেখলাম এটা মোজারও কাজ করবে, মানে মোজা পরতে হবে না। আর আমি আর এটা ভেতরে উল, গরম গরম হবে, মানে শীতের সময় পরার জন্য ভালো এসেছে স্টকিংসটা। দামটাও ভালোই নিয়েছে স্টকিংসের। আর একটা জিনিস অর্ডার করেছিলাম, দেখছিলাম যে খুব ভালো রিভিউ। এটা এটা কি আমি দেখাচ্ছি। এটা হচ্ছে যখন কেউ কোথাও বেড়াতে যায় তখন তার মধ্যে টুথব্রাশ, পেস্ট এইগুলো মানে ক্যারি করে। এই যে দুটো, কত নিয়েছে আমার ঠিক মনে নেই, যার দরকার সে আমাকে কমেন্ট করবে, আমি লিঙ্ক দিয়ে দেবো। এই যে এর মধ্যে যা কেউ কেউ মেকআপ ব্রাশ বা কালার ঠালারও রাখতে পারে, সবসময় যে সেই কাজে ব্যবহার করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। ওয়েট দেখাচ্ছি কিছু একটা। আচ্ছা ঠিক আছে, এই যে এটা ঢুকালাম, এই যে এটা এরকম টানটানা, এটা হচ্ছে এইরকম। তো এই দুটোই অর্ডার করেছিলাম।